পৃথিবীতে মানবতা, প্রেম, ভালোবাসা, সহানুভূতি, সহমর্মিতা এইসব শব্দ এখনও বেঁচে আছে। তাই তো পৃথিবী এখনও সুন্দর। মানব সেবা দিয়ে মানবতার অন্যতম নজির স্থাপন করল বোম্বাইয়ের শ্রদ্ধা রিহ্যাবিলিটেশন ফাউন্ডেশন নামে এক বেসরকারি সংস্থা। ঘটনা উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত পাঞ্জিপাড়া শান্তিনগর গ্রামের সুকেশ নামে এক যুবকের। বিগত 5 বছর ধরে নিখোঁজ ছিলেন এবং তার মানসিক অবস্থাও ঠিক ছিল না। সুকেশ বোম্বাই ভবঘুরে থাকার সময় শ্রদ্ধা রিহ্যাবিলিটেশন ফাউন্ডেশন তাকে নিয়ে যায় এবং চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলে। তাদের সংস্থার কিছু সদস্য সুকেশকে সাথে করে নিয়ে এসে পাঞ্জিপাড়া শান্তিনগর এলাকায় তার বাড়িতে পৌঁছে দিয়ে দেয় এবং তারা বলে, যতদিন পর্যন্ত সুস্থ না হচ্ছে আমরা তার চিকিৎসা চালিয়ে যাব। পরিবার সূত্রে খবর, সুকেশ 5 বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিল। পরিবারের লোকজন ভেবেছিল হয়তো তারা আর তাকে ফিরে পাবে না, কিন্তু অলৌকিক ঘটনার মতন একদিন হঠাৎ করে তাদের সামনে হাজির হয় সুকেশ। পরিবার এবং গ্রামের লোকজন তাকে দেখে চমকে গিয়েছিল। কিছুদিন হলো তার বাবাও মারা গিয়েছে। এমতো অবস্থায় তার মায়ের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। কিন্তু হঠাৎ সুকেশকে তার মা এবং তাদের পরিবারের লোকজন পেয়ে খুবই খুশি। সুকেশকে প্রথমে দেখতে পেয়েই লোকজন কান্নাকাটি শুরু করে দেয়, যেন সুখের কান্না। তাকে পেয়ে মনের মধ্যে পরিবারে যেন এক অনাবিল শান্তি।
অশেষ ধন্যবাদ জানাবো যে ট্রাস্ট বা সংস্থা যেটা আজকে 5-6 বছর নিখোঁজ এই ছেলেটা, একটা গরিব দরিদ্র গরিব দরিদ্র মানুষ, আজকে 5 বছর 6 বছর পরে ছেলেটা সবাই ধরে নিয়েছিল হারিয়ে গেছে, মানে মরে গেছে বা কী হয়েছে, কোনো খোঁজখবর আর হয়তো পাওয়া যাবে না।
হুম।
আজ যেদিনকে ওনার স্বামী মারা যাওয়ার ঠিক 13 দিনের দিন, যেদিনকে হিন্দু সনাতন ধর্মের শাস্ত্র মতে যে একটা মৎস্যমুখী হয়, সেই মৎস্যমুখীর
হুম।
দিনই সকালবেলা ছেলেটাকে নিয়ে ওরা হাজির হয়ে গেছে এখানে। তো এখানে প্রচুর লোকজন মানে জমায়েত, আত্মীয় স্বজন, পরিজন, গ্রামের লোকজন আছে, সে মানে নিয়ে আসছে। সেই মৎস্যমুখী রেখে ছেলেটাকে নিয়েই সবাই মানে আনন্দে উল্লাস, এবং বাড়ির সকলেই মানে মনে হয় এমনভাবে ভেঙে পড়লো যে মনে হয় আমি আবার আমার স্বামী চলে গেছে, মারা গেছে, কিংবা আমার বাবা মারা গেছে, কিন্তু আমার ঘরটা আবার যেন আলোকিত করার জন্য কাউকে রেখে গেল, সে যাওয়ার সময় কাউকে রেখে গেল, এমন একটা মানে হই উল্লাস শুরু হয়ে গেছিলো গ্রামের মধ্যে।
খুশি, আপ্লুত।
যাক, আমরা খুব খুশি। এমন ট্রাস্টকে আমরা অশেষ ধন্যবাদ জানাবো। এমন সংস্থা যেন যুগ যুগ ধরে এ দেশের বুকে টিকে থাকে, রয়ে যায়, যাতে মানুষের কল্যাণের কাজে লাগে, মানুষের সাথে পাতে সব কিছুই থাকে এবং দেশ উন্নত হয়, মানুষের প্রয়োজনীয় মানুষের সুবিধার্থে কাজে লাগে, সেই আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জানাবো।
আপনার নাম কি?
আমার নাম শোভারানী চৌধুরী।
আর আপনার ছেলের নাম?
আমার নাম সুকেশ, আমার ছেলের নাম সুকেশ চৌধুরী।
কি হয়েছিল আপনার ছেলের?
আমার ছেলে 5-6 বছর ধরে পাগল হয়ে গেছিলো।
আচ্ছা।
পাগল হয়ে যাওয়ার পর আমি বহরমপুর চিকিৎসা করছি, রাঁচি নিছি, হোমে রাখছি 3 বছর। আমি সর্বহারা।
আচ্ছা। তারপর?
ছেলে কোথায় হারাই গেল খুঁজে পাই না।
তারপর?
এই 5 বছর পরে বোম্বে থেকে কোন অফিসার আসে, আমি অত বলতেও পারবো না, ওনারা আসে আমাকে দিয়ে গেল আমার সন্তান, আমার হারানো সন্তান আমি পেয়েছি।
এই যে যে লোকগুলো দিয়ে গেল আপনার ছেলেকে, তাদের কি উদ্দেশ্যে কি বল?
কিভাবে দিয়ে গেল? আপনার স্বামী মারা গেছে যেদিনকে,
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে 13 দিনের দিন আমার ছেলেকে পেলাম।
কয়দিন হলো?
আমার স্বামী মারা গেছে 13 দিন পরে আমার ছেলেকেও পেলাম ফিরিয়া।
মানে শেষকৃত্য ছিল।
যেদিন মৎস্যমুখী হয়,
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে।
মারা যাওয়ার শেষকৃত্যর যেদিন হয় ওদিনই
যেদিন মৎস্যমুখী সেদিনকে
হ্যাঁ, ওই দিনকে আমার মৎস্যমুখের দিনে দিয়ে গেছে আমার ছেলেকে।
মৎস্যমুখীর দিনে দিয়ে গেছে। এই যে যে যাদের থ্রুতে আপনারা পেলেন ছেলেকে বাড়িতে দিয়ে গেল, তাদেরকে ধন্যবাদ জানাবেন কি?
হ্যাঁ, ধন্যবাদ জানানো দরকার। আরও 2 বছর বলছে, 2 বছর আমরা ওর ওষুধ অনলাইনে পাঠাই দেবো। আমাদের একটু এই সাংবাদিক দিয়ে একটু ই না করলে, যোগাযোগ না করালে আমরা কি করে ওষুধটা পাঠাবো? ওই জন্যে আমি ওই প্রধান সাহেবকে বলছি যে একটু সাংবাদিক যোগাযোগ ই করেন, রেডি করেন।
আচ্ছা, তো এই ছেলেকে পেয়ে আপনারা খুশি তো?
হ্যাঁ, খুশি, খুশি মানে আমার স্বামী হারা গেছে, ও বলে আমার কোনো দুঃখ নেই, বুড়ো হয়েছে, মরে গেছে। আমার ছেলেকে পাইয়ে আমি খুব খুশি হয়েছি। প্রধান সাহেবই জানে আমি পাগলের মতন এই গ্রাম গায়ে কান্দে কান্দে বেড়াইছি রাস্তাঘাটে পথে।
কোথার থেকে নিখোঁজ হয়েছিল?
এ বাড়ির থেকেই চলে গেছে, কোথায় বলতে পারবো না কোথায় গেছে। সারা রাত খোঁজাখুঁজি করছি, আমি কোথাও খুঁজে পাইনি ওকে।
জিডি করা হয়েছে,
থানাতে কমপ্লেন করছিলেন, রিট করছিলেন, মিসিং করছিলেন, তাও পাননি।
হ্যাঁ, থানাতেও কমপ্লেন করছি, তাও পাই নাই।
পেপারে অ্যাড দেওয়া ছিল।
অনেক কিছু করছি, পেপারে দিচ্ছি, অনেক কিছু করছি, কোথাও খুঁজে পাইনি। কোথায় চলে গেছে জানি না।
এই যে যে ওদের যাদের থ্রুতে পেলেন তাদেরকে কি বলবেন? তাদের উৎস, তাদের
অশেষ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানানোর দরকার তাদের।
ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ, কেন তারা আমার ভগবান আর কি, তার চেয়ে তারা উপরে।
অশেষ ভগবান তুল্য।
আমি তো তাই মনে করি যে কোন মার পেটে ওরা জন্ম নিয়েছে, এত ভালো ছেলেগুলো, কি বলবো।
নাম কি তোমার?
সুকেশ।
সুকেশ।
পুরো নামটা বলো। সুকেশ।
সুকেশ চৌধুরী।
ও, কোথায় ছিল তুমি 5 বছর?
তো বোম্বে ছিলাম।
মুম্বাই। কারা দিয়ে গেল বাড়িতে?
ও সেন্টার বালা দিয়ে।
সেন্টারওয়ালারা।
এখানকার এই যে 5 বছর পরে বাড়ি আসতে পারলা ওদের জন্য, ওদেরকে কি বলবা?
সেখানে ছিলাম।
তো ধন্যবাদ তো বলবাই।
ধন্যবাদ দেবো, ধন্যবাদ জানাবো আর কি।
এই যে বাড়ি ফিরেছো, কেমন লাগছে?
হ্যাঁ, ঠিক আছে স্যার।
ভালো লাগছে মাকে এত বছর পর পেয়ে?
হুম হুম। দেখছি ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
যারা যে দিয়ে গেলো তাদের কারো নাম টাম জানো? যারা দিয়ে গেছে
তাদেরকে যে দাদাটার নাম্বারটা নাম জানি।
নাম জানো? কি নাম?
কি যেন অভিজিৎ।
অভিজিৎ।
না?
অভিজিৎ দাস সাথেই জন্যই দিয়ে গেল আজকে বাড়িতে, তো তাই না?
অভিজিৎ না কি যেন, অভিজিৎই ছিল। হুম।
আচ্ছা।
ওখানে কি ওরা খাওয়া দাওয়া তোমার চিকিৎসা করাইছিল?
অভিজিৎ ছিল।
ওখানে তোমার খাওয়া দাওয়া চিকিৎসা করাইছিল,
হ্যাঁ, করেছিল।
করাইছিল।
আচ্ছা, ঠিক।
চিকিৎসা করাইছে, ওষুধপত্র দিয়ে গেছে,
এখন ভালো লাগছে, বাড়িতে এসে ভালো লাগছে।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
ওষুধপত্র দিয়ে গেছে।
ঠিক।